আসসালামু আলাইকুম, welcome to Oli Tech channel. আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো ওই টপিকটি হচ্ছে নগদ। নগদ এমন একটা প্ল্যাটফর্ম, দেখতে প্রায় বিকাশের মতোই, কিন্তু বিকাশ না। দেখতে ইন্টারফেসটা বিকাশের মতোই, বাট বিকাশ না। তো এখন আমাদের যে প্রবলেমটা হয়, আমরা যারা টাচ মোবাইল চালাই বা অ্যান্ড্রয়েড ফোন চালাই, আমরা যখন অ্যাপ ছাড়া নগদে ঢুকতে যাই অনেকে পারি না, একে ওকে নানান জনকে জিজ্ঞেস করি, ভাই নগদে ঢুকবো কিভাবে, মোবাইলে এমবি নাই। তো তাদের জন্য এই সমস্যার সমাধান নিয়ে চলে আসছি। তারা ডায়াল করবে, ডায়াল প্যাডে এসে *167# দিয়ে ডায়াল করে দিবে বা কল দিয়ে দিবে, তো হয়ে যাবে। তো আশা করছি নগদে ঢুকে গেছেন। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, আর শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। পরিশেষে যে কথা বলবো সেটা হচ্ছে, আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।